আপনি কি জানেন আপনার ভিতরের আত্মা আসলে কে? রুমির চোখে রুহু মানেই আল্লাহর এক ঝলক, এক চিরন্তন যাত্রার অংশ। আজ আমরা উন্মোচন করব সেই রহস্য, রুহের আসল পরিচয়, তার বন্দিত্ব, তার প্রেম এবং মুক্তির পথ। আপনি কি প্রস্তুত আপনার আত্মার যাত্রায় প্রবেশ করতে? কোরআনে বলা হয়েছে, আমি তার মধ্যে আমার রুহু ফুঁকে দিলাম। সূরা হিজর আয়াত উনত্রিশ। রুমির মতে মানুষের রুহু আল্লাহর দিকে থেকে আগত, তাই আমাদের ভেতরে চিরন্তন তৃষ্ণা, আল্লাহর দিকে ফিরে যাওয়ার আকাঙ্ক্ষা। রুমি বলেন, তুমি মাটি নও, তুমি আগুন নও, তুমি সেই নিঃশ্বাস যা এসেছে তার দিক থেকে। দেখুন, আমরা আসলে কোনো দেহের সন্তান নই, আমাদের মূল পরিচয় রুহের সাথে। রুমির বিখ্যাত উপমা হলো খাঁচার ভেতর বন্দি পাখি। দেহ হলো খাঁচা, রুহু হলো পাখি। নফস চাইছে নিচে ভোগ এবং অহংকারে মত্ত থাকতে, আর রুহু চাইছে ঊর্ধ্বপানে, আল্লাহর মিলনে। রুমি বলেন, তোমার ভেতর দুটি পাখি, একটির ডানা কাদায়, অন্যটির ডানা আকাশে। তুমি কাকে খাদ্য দাও, সেটাই তুমি হয়ে ওঠো। রুমির ন্যায়বাসী উপমা দেখায় রুহু আল্লাহর থেকে বিচ্ছিন্ন হয়ে দুনিয়ায় এসেছে, সে কান্না করছে। এই বিচ্ছেদের বেদনা থেকেই জন্ম নেয় প্রেম এবং সাধনা। প্রথমে আমরা বুঝতে পারি কেন আমরা মাঝে মাঝে শূন্যতা বোধ করি, এটাই রুহের চিরন্তন স্মৃতি। রুহের আসল খাদ্য হলো প্রেম। রুমি বলেন, রুহু ক্ষুধার্ত নয় রুটির জন্য, সে ক্ষুধার্ত এক ঝলক দৃষ্টির জন্য। ইবাদত তখনই জীবন্ত হয় যখন আল্লাহর প্রেম থাকে। প্রেম ছাড়া ইবাদত কেবল দেহের কাজ, প্রেম সহ ইবাদত রুহের উড্ডয়ন। রুমির দর্শনে রুহের চূড়ান্ত লক্ষ্য হল ফানা তথা নিঃসত্তার বিলয়, পরিশেষে বাকা তথা আল্লাহর সাথে টিকে থাকা। রুমি বলেন, মরে যাও মৃত্যুর আগে, তাহলেই তুমি বাঁচবে। এই মৃত্যু দেহের নয়, এটা হচ্ছে নফসের মৃত্যু। যখন নফস মরে, রুহু আলোকিত হয় এবং আল্লাহর দিক ফিরে যায়। রুমি বলেন, তুমি যাত্রাপথ নও, তুমি যাত্রী, ফিরে যাও যেখান থেকে এসেছিলে। রুহের শিক্ষা চিরন্তন সত্য অনুসন্ধান, প্রেমে নিমগ্ন থাকা, নফসকে দমন করা। আপনার জীবন যদি দুঃখে ভরা মনে হয়, বুঝুন রুহের প্রিয় সেতু আল্লাহর দিকে ফিরে যাওয়ার তৃষ্ণা। আপনি কি প্রস্তুত আপনার ভিতরের রুহুকে জাগ্রত করতে? ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন অমিয় ধারা ইউটিউব চ্যানেল। কমেন্টে লিখুন আপনার রুহের যাত্রার প্রথম অনুভূতি কী ছিল।